ভিডিও করে এলি একটু সুন্দর করে ভিডিও করে। দেখো খাল কত, দেখো ভালোই পানি বেড়ে গেছে।
ছেলে পিলের ভয় নাই হে, এখন হচ্ছে তা।
Ya sin ritmo bailábamos los dos. Daba lo mismo saber quién eras vos, quién era yo. Y murmuraste sin saber muy bien por qué.
এই পাথর লাগে, বস্তা দিয়ে
বস্তা দিয়ে যেমন তো দেখতে পাচ্ছেন আপনারা, এখন এখানে বাঁধা চলছে। এগুলো কি দেখতে পাচ্ছেন?
Lo sé, sabes, esto es así.
এখান থেকে তো টার্নিং লিছে না, যত বাধা এখান থেকে পড়বে এসে।
টার্নিং নিচে পাথর না দেখলে না থাকবে কি?
প্রথম কদিন থাকবে, তারপর আবার।
এই মুহূর্তে আমরা চলে এলাম আজকে পদ্মা নদীর ধারে, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা বাঁধার কাজ চলছে। তো পাথরের বদলে এগুলা হচ্ছে কি প্লাস্টিকের মনে হচ্ছে বস্তা, বালি দিয়ে। আমরা এখন একটু দেখছি। এখন পানির স্রোতটা প্রচুর আছে, এখন আওয়াজ ভালো আছে। ওই জায়গাটা হেবি সুন্দর জায়গা। পানির স্রোতটা একটু বেড়েছে দেখতে পাচ্ছেন। আমরা এখন এই জায়গাটাতে এসেছি।
La salida fue el primer paso al revés. Daba lo mismo si el camino está ahí, nadie supo cómo fue. Tener saudade.
দুদিনের বৃষ্টির কারণে ভালোই নদীতে পানি জমেছে দেখতে পাচ্ছেন। এই সাইডটা অনেক পানি কম থাকে।
Sí, no importa el orden si entendés por dónde ir. Lo sé, mujer.